আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমাদের Dls game এ ছাব্বিশ সালে যে আপডেটটার পরে আমাদের game এ Clan অপশনটা এসেছে, ওইখানে আমরা কিন্তু একটা Clan খুলে ফেলেছি। Clan A অ্যাড হলে কি কি সুবিধা পাওয়া যায় দেখুন, আমাদের Clan A অ্যাড হলে কিন্তু আপনি ডায়মন্ডস, কয়েন্স আরও অনেক কিছু পেয়ে যাবেন। এবং কি এগুলো কিভাবে পাবেন, তো এগুলা পেতে হলে আপনাকে কিন্তু প্রতি ম্যাচ খেলতে হবে। একটা ম্যাচে প্রায় এক হাজার, পনেরোশো, ভালো খেললে দুই হাজার এরকম করে একটা রিওয়ার্ড দেওয়া হয়। ওইটা দিয়ে কিন্তু আপনি ডায়মন্ডস এবং কি কয়েন আরও অনেক কিছু পেয়ে যাবেন। তো যারা আমাদের Clan A অ্যাড হতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে টিকটক আইডিটা আছে ওইটাতে ক্লিক করুন। ওইটাতে ক্লিক করে আমাদের টিকটক আইডিতে মেসেজ করুন। ওইখানে মেসেজ করলেই কিন্তু আপনাকে আমরা আমাদের Clan A অ্যাড করে দিব। তো যারা আমাদের Clan A অ্যাড হতে চান আমাদের টিকটক আইডিতে চলে যান। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে Fg Vai. তো সবাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট যে ভিডিওটা আসবে ওইটা হচ্ছে আমাদের Dls পঁচিশ সালের যে ভালো খেলোয়াড়দের একটা স্কোয়াড আসতেছে, তো ওইখানে অনেক লিজেন্ডারি প্লেয়ার পেয়ে যাবেন। তো ওইটা নিয়ে একটা ভিডিও আসতেছে। সবাই ভালো থাকবেন, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।